Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
বিষাক্ত সাপের ছোবলে মৃত্যু হলো এক স্কুল ছাত্রের। বছর 14-র মৃত ছাত্রের নাম তন্ময় দাস। বাড়ি Murshidabad জেলার সালার থানার শালগ্রাম এলাকায়। জানা যায়, সোমবার রাত্রি 10টা নাগাদ ঘুমন্ত অবস্থায় বিষাক্ত সাপের ছোবলে গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ে তন্ময় দাস। পরিবারের লোকজন জানতে পারায় তড়িঘড়ি চিকিৎসার জন্য নিয়ে আসা হয় সাগরদিঘি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে স্বাস্থ্যের অবনতি হলে কাটোয়া হাসপাতাল থেকে বর্ধমানে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় তন্ময় দাসের।
সাপ ঢুকেছিল, দিয়ে আমার ছেলে হাতে কামড়ে দিয়েছে। ঘরে ঘুমাইছিল, শুয়েছিল। আর 10টার সময় ওর বাবা দেখেছে। তারপরে বাবা টেনে উঠ উঠ করে তুলে আনলো, দিয়ে এসে বাইরে বলছে, "মা, আমাকে দেখো কিছু কামড়ে দিল, হাত জ্বলে গেছে, মা জ্বলে গেছে।" দিয়ে আমি তাড়াতাড়ি করে বাঁধন দিলাম। দিয়ে তারপর দেখছি সাপটা খুঁজে আর পেলাম না, দিয়ে আবার ঘরে বেড়াচ্ছিল, দিয়ে সাপটা ধরে আবার হাঁড়িতে ভরেছি, দিয়ে ছেলে আমার নিয়ে চলে যাইলো হাসপাতাল।
আমি কালকে রাত্রে 10:30, 10টা 10 15, মালিক, 9টার সময় মালিকের বাড়ি থেকে বাড়ি এসেছি।
মালিকের বাড়ি থেকে বাড়ি
ছেলে tv দেখছিল বসে বসে। আমি আসলাম, এসে চান করলাম, চান করে আমি ছিলাম অনেকটা রাত হয়েছে, শুগা, দাদা শুয়ে আছে, ভাতটা খাইয়ে শুবো।
ছেলে ঘরে
ঘরে শুয়েছে। এবার আমার ভাতটা খেতে দিয়ে ওইটুকু টাইম, 10-15 মিনিট যা টাইম লেগেছে। এবার ছেলের মা বিছানা টিছানা করে মশারিটা খাটাইছে, আমি দরজাটা টেনে লাগাতে গিয়ে দেখছি দেখছি যে ঘরের মশারির ভেতরে সাপটা ঘোরাঘুরি করছে।
শুয়েছিল দুই ভাই।
তাড়াহুড়ি করে হাত ধরে দুটি ছেলেকে হাত ধরে টেনে বার করলাম। বার করার পরে সাপটা বেরিয়ে ঘরের মধ্যে ঢুকে গেল। আমি দেখেছি যে ছেলেটাকে বললাম যে হাতে কামড়িয়েছে, তা বলছে হ্যাঁ কামড়িয়েছে। দিয়ে সঙ্গে সঙ্গে আমাদের মালিককে ফোন করলাম, উনি আবার মোটর সাইকেল এলো, মোটর সাইকেল নিয়ে সোজা চলে গেলাম সালার। এবার সালার থেকে কাটোয়া, এবার কাটোয়া নিয়ে গিয়ে যেয়ে রাস্তা যেতে যেতে
দিয়ে বলছে, "কাকা, একবার আমাদের বাড়ি এসো, আমার ছেলেকে সাপে কামড় দিয়েছে।" আমি সঙ্গে সঙ্গে মোটর সাইকেলে নিয়ে আসি। নিয়ে এসে ওদিকে ওর বাবাকে, তন্ময়কে নিয়ে সালার হসপিটাল যায়। সালার হসপিটালে দেখার পরে তখন জিজ্ঞাসা করে যে কেমন আছে ছেলে? তখন ডাক্তার বলে যে এখানে কিছুই হবে না, তাড়াতাড়ি তোমরা 1 মিনিটও দেরি করো না, কাটোয়া নিয়ে যাও। আমরা সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে কাটোয়া নিয়ে যাই। কাটোয়া নিয়ে যাওয়ার পরে তখন ডাক্তার বলে এখানে আইসিইউ দরকার, এখানে আইসিইউ ঘর নাই, তোমরা বর্ধমান নিয়ে যাও। আমরা সঙ্গে সঙ্গে সেই অ্যাম্বুলেন্সেই আবার বর্ধমান নিয়ে যাই। বর্ধমান নিয়ে যাওয়ার পথেই মারা যায়। এই মোটামুটি মিনিট 20-25।
সাপ নিয়ে যান, ছবি নিয়ে যাইছিলাম। সাপ তখন ধরা পড়ে না, সাপটা দেখার পরেই সঙ্গে সঙ্গে তড়িঘড়ি করে ওই সাপে কামড়ালে বাঁচে না, ওটা আমরা জানতাম। সেই তড়িঘড়িভাবে আমরা নিয়ে যাইছি।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.